ফারজানা।
ভোলায় জমি-জমা বিরোধের জেরে প্রতিপক্ষের উপর হামলার ঘটনা ঘটেছে। এতে নারীসহ দুজন আহত হয়। সোমবার 24শে ফেব্রুয়ারি ভোলা পৌরসভার 7 নং ওয়ার্ডে এই ঘটনা ঘটে। এই ঘটনায় আহত দুজন ভোলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে এই ঘটনায় ভুক্তভোগীরা যাতে কোনো মামলা মোকদ্দমায় না যায়, তার জন্য প্রতিপক্ষ ওই গ্রুপটি নজরুল ইসলাম গংদের ভয়ভীতিসহ প্রাণনাশের হুমকি দিয়ে যাচ্ছে। সাদেক গংরা দুষ্ট প্রকৃতির লোক। তারা ভুক্তভোগীদের কাছ থেকে জমি ক্রয় করে ভোগদখল করে আসছে, কিন্তু এখন আবার তারা তাদের সেই জমির সাথে ভুক্তভোগীদের যে জমি রয়েছে তার মধ্যে জোরপূর্বক গেট নির্মাণের চেষ্টা চালাচ্ছে। ভুক্তভোগী পরিবার তাদের বাধা দিলে তাদের মারধর করা হয়। এই ঘটনায় ভোলা সদর মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। মঙ্গলবার রাতে সংবাদ সম্মেলনে অভিযোগ করে এসব কথা বলেন ভুক্তভোগী পরিবার।
আমি ফারজানা, উকিলপাড়া 7 নং ওয়ার্ডের বাসিন্দা। আমাদের প্রতিবেশী সাদেকগণ গত 24/2 তারিখে আমাদের বাসার সামনে গেট নির্মাণ করার চেষ্টা করে। তখন আমার হাজব্যান্ড বের হলে তারে বেধড়ক মারে। এই শব্দ শুনে যখন আমি বের হই, আমার হাজব্যান্ডকে মারে এটা দেখে আমি যখন আটকাতে যাই, তখন সে আমাকে সহ বেধড়ক মারে, নির্যাতন করে এবং আমার বিভিন্ন জায়গায়, শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে আমাকে ক্ষত করে। আমার স্বামীকে এমন মার মারছে যে আমাদের হসপিটাল ভর্তি হইতে হয়েছে।
সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রশাসনের কাছে তারা সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচার দাবি করেন।
ওনাদের কাছে আমরা জমি বিক্রি করছি অনেক আগে, কিন্তু আমাদের সাথে জমি জমা নিয়েই তাদের সাথে বিরোধ। তাদেরকে অনেকবার আমরা মাইপা দিছি জমি, তারা বুঝ নেয় না, পিলার ফালাইয়া দেয়। তারা বেশি ভোগ দখল করার আশায় গতকালকে 24/2/2025 তারিখে বিকাল 4টা 30-এর নাগাদ আমরা দেখতে পাই আমাদের বাড়ির সামনে তাদের জমি অতিক্রম করে আমাদের জমির ভিতরে আইসা গেট নির্মাণ করার চেষ্টা করতেছে, পিলার করতেছে। আমি তাদেরকে বুঝিয়ে স্টপ রাখার জন্য অনুরোধ করি, তারা শোনে না। তারপর আমি বাধা প্রদান করি, এখানে গেট করেন না। আমার কথা না শুইনা তারা সাদেক গং, তার ছেলে সন্তানেরা মিলা আমাকে বেধড়ক মারে, রড এবং ইট দিয়ে আঘাত করে এবং জিআই তার দিয়ে আঘাত করে। আমার স্ত্রী এটা শুনতে পাইয়া ঘর থেকে বের হয়ে আমাকে বাঁচাইতে যায়। বাঁচাইতে চাইলে ওই তারা আমার স্ত্রী এবং আমাকে বেধড়ক মাইরা জখম করে, জখম কইরা আমরা হসপিটালে ভর্তি হইতে হই। তারপরে এই আমার এই আমরা হসপিটালে ভর্তি হই।
আমরা চাই এটা সুষ্ঠু বিচার হোক।